বর্তমানে সিনেমা, সিরিজ সহ নানান বহুমুখী কাজ নিয়ে ব্যস্ত ঢাকাই চিত্রনায়িকা পরীমনি। তবে কাজের বাইরে সন্তানদের নিয়েই সময় কাটে এই নায়িকার। নায়ক শরিফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর দুই সন্তানকে নিয়েই সিঙ্গেল মাদারের দায়িত্ব পালন করছেন পরীমনি। এখন ছেলে পূর্ণ ও দত্তক নেয়া কন্যা প্রিয়মকে নিয়েই কাটে পরীর সংসার। তাই তো নতুন বছরের আগমনে দুই সন্তানকে নিয়েই নিউ ইয়ার সেলিব্রেশনে মত্ত হয়েছিলেন এই নায়িকা। কোলে দুই পাশে দুই সন্তানকে নিয়ে পরিমনির নজর কাড়া এই আয়োজন দেখে মুগ্ধ তার ভক্তরাও। নতুন বছরের সেই আয়োজনের বেশ কয়েকটি ছবি ভাগ করে নেন পরীমনি। তাতে দেখা যায় পূর্ণ ও প্রিয়মকে বাহুডোরে আগলে রেখেছেন pori, সঙ্গে তাদের পোষ্যও ছিল। নতুন বছরের ছোট্ট এই ঘরোয়া আয়োজনের সন্ধ্যায় সৌন্দর্যের কোনো কমতি ছিল না। বিভিন্ন সাদা, কালো, গোল্ডেন বেলুনে সেজে ওঠে 2025-এর ব্যাকগ্রাউন্ড। সামনে রাখা একটি সেলিব্রেশন কেক। ফেসবুকে শেয়ার করা সেই ছবির পোস্টের ক্যাপশনে pori লেখেন, কখনো কখনো শুধু মা ও সন্তানদের নিয়েও একটি নিখুঁত পরিবার হয়। নেটিজেনরা পরিমনির এমন মুহূর্ত দেখে মুগ্ধ হন এবং ভালোবাসা ও প্রশংসার সঙ্গে নতুন বছরের শুভেচ্ছাও জানান।